তো আজকে আমরা জেনে নেব যে বৃত্তের ব্যাস কাকে বলে, বৃত্তের ব্যাস কি, বৃত্তের ব্যাসের সংজ্ঞা বা বৃত্তের ব্যাস কত প্রকার ও কি কি, এই সম্পর্কে আমরা আজকে জেনে নেব। তো যদি জ্যামিতি নিয়ে আরও কোনো সমস্যা বা কোনো প্রশ্নের উত্তর তোমাদের লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তোমরা যদি কমেন্ট বক্সে না বলো তা না হলে তো আমি এবার জানতে পারবো না যে তোমাদের কোনটা লাগবে। তাই তোমাদের যেটাই দরকার হবে ওইটা কমেন্ট বক্সে বলে যাবে। কমেন্ট বক্সে যদি না বলো তাহলে কিন্তু আমি জানতে পারবো না যে তোমাদের কোনটা লাগবে আর আমি কোনটা দিয়ে দেবো। তাই তোমাদের কি করতে হবে, তোমাদের কমেন্ট বক্সে যেতে হবে যে তোমাদের কোনটা লাগবে। তো তোমাদের যেটা লাগবে আমি ওইটা দিয়ে দিব। তো আজকে শুধু আমরা জানবো বৃত্তের ব্যাস কাকে বলে, বৃত্তের ব্যাস কি, বৃত্তের ব্যাসের সংজ্ঞা দাও, বৃত্তের ব্যাস বলতে কি বোঝো। তো একটা প্রশ্নের উত্তরই জেনে নেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে সেটা কমেন্ট বক্সে বলে যাবে। তোমাদের জন্য কিন্তু সবসময় কমেন্ট বক্সটা খোলা থাকে। তো কি জন্য খোলা থাকে? তোমাদের সুবিধা এবং অসুবিধাগুলো যেন তোমরা বলে দিতে পারো এবং তোমাদের কোন প্রশ্নের সমস্যা রয়েছে সেটাও যেন কমেন্ট বক্সে বলে দিতে পারো। তো এই জন্যই কিন্তু কমেন্ট বক্সটা তোমাদের জন্য খোলা থাকে। তো বৃত্তের ব্যাস কাকে বলে, বৃত্তের ব্যাস কি, বৃত্তের ব্যাস এর সংজ্ঞা দাও বা বৃত্তের ব্যাস এটার চিত্র। তো চিত্রটা আজকে দেখে নিব না। তো চিত্রটা যদি তোমরা জানতে চাও তাহলে চিত্র নিয়েও আলোচনা করা হবে বা চিত্র তোমাদের আঁকিয়ে এঁকে তোমাদেরকে ওটা বুঝিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু বৃত্তের ব্যাস কাকে বলে এবং বৃত্তের ব্যাস কি, বৃত্তের ব্যাসের সংজ্ঞা। তো উত্তরটা ওই পৃষ্ঠা রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে এবং তোমাদের যে কোনো পছন্দ সমস্যা হলে এরকম কমেন্ট বক্সে বলে দেবে এবং সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে, অলটা বেল বাটন অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিবে যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা আমরা ওই পৃষ্ঠায় দেখে নেই। তো উত্তরটা এই পাশে রয়েছে, তো অপর পৃষ্ঠায়। তো উত্তর, বৃত্তের কেন্দ্র দিয়ে অতিক্রমকারী রেখাংশের প্রান্তবিন্দুদ্বয় বৃত্তের পরিধির উপর অবস্থিত হলে ওই রেখাংশের বৃত্তের ব্যাস বলে। ওই রেখাংশের বৃত্তের ব্যাস বলে। ওই রেখাংশকেই তোমাদের বৃত্তের ব্যাস বলে। তো বৃত্তের কেন্দ্র দিয়ে অতিক্রমকারী রেখাংশের প্রান্ত বিন্দুদ্বয় বৃত্তের পরিধির উপর অবস্থিত হলে ওই রেখাংশ, এখানে একটু এইভাবে দিতে পারো, ওই রেখাংশকে বৃত্তের ব্যাস বলে বা রেখাংশের বৃত্তের ব্যাস বলে। তো এটাই ছিল আজকের উত্তর। তো যদি আরও এটা তোমরা স্ক্রিনশট দিয়ে বা এখানে ভিডিওটা থামিয়ে তোমরা খাতায় লিখে এগুলো চর্চা করবে। এগুলো চর্চা না করলে কিন্তু সবই ভুলে যাবে। চর্চা করতে হবে বেশি বেশি, তাহলে আমাদের মনে থাকবে। আর সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। দর্শক বন্ধু সকলে ভালো থাকবে, সাথে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন করে রাখবে। তোমাদের একটা করে ভিডিও, সরি একটা করে সাবস্ক্রাইব এবং নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।